তো দেখো সংসারের কাজগুলো আমাদের একটা অভ্যাসে পরিণত হয়েছে। তো রেগুলার দেখবে একই টাইমে ওঠা, একই কাজ করা, আমাদের হাউস ওয়াইফদের এগুলোই কিন্তু করতে হয়। রেগুলারই একই টাইপের কাজ, একই কিছু, কিন্তু আমরা কোনোদিন কিন্তু বিরক্ত হয় না। জানি এগুলো আমাদের নিজস্ব কাজ, মানে কি বলবো, মানে করতেই হবে এরকম একটা জিনিস আছে যে আমাদের ঠিক প্রতিনিয়তই করতে হয় এইগুলো। তো ভালোবেসে করা, নিজের সংসার, নিজের গুছানো, নিজের ঘর, নিজের স্বামী, নিজের সন্তান, সব কিছুই নিজের, তাই না? তার জন্য আমরা ভালোবেসেই সব কিছু করি। তো দেখো প্রতিদিন এক একই কাজ কিন্তু, কিন্তু তো তবু আমরা বিরক্তি হয় না। হয়তো মাঝে মাঝে ওরকম লাগে কিন্তু বিরক্তি হয়, তবুও কিন্তু দেখবা একইভাবে কিন্তু আমরা প্রতিনিয়ত একই নিয়ম পালন করে যাই। যেমন মানে কেমন একটা মনে হয় যে পড়াশোনা যেমন করতেই হবে বা করে এসেছি সেরকম টাইপের একটা রুটিন আছে, ডেলি রুটিন। তো সেই ডেলি রুটিন হিসাবে দেখবে একটা ছকে বাঁধা একটা কাজ আছে, যে ছকে বাঁধা কাজ দিয়ে, ছকে বাঁধা কাজ হিসাবেই কিন্তু আমরা এভাবে কাজগুলো করে চলি। আর দেখো ঘরগুলো মুছে নিচ্ছি, সকালবেলা উঠে বাসি উঠোন টুঠোন ঝাড় দিয়ে নিয়ে কাপড়টা কেচে নিয়েছি, নিয়ে ভাতটা বসিয়ে দিয়ে এসে ঘরটা মুছছি। আর সোনাই এদিকে নড়াচড়া করছে, সারা রাত কালকে ঘুমায়নি, কাশি হয়েছে, খুব বমি করেছিল, তো এখনও ঘুমাচ্ছে। তো আজ স্কুল যেতে পারিনি, আজকে স্কুল ছিল, স্কুলে আজকে মানে সরস্বতী পুজোর স্পেশাল খাওয়া দাওয়া ছিল বলতে ওদের তো আর বসিয়ে খাবে না যেগুলো ছেলে পিলে, তো ওদের প্যাকেট দেওয়ার কথা ছিল, তো স্কুলে যেতে পারিনি। কী করবো, বিরক্ত মানে মানে কী বলবো আর, ছেলেপিলে শরীর খারাপ থাকলে কোনো কিছুই দেখবা ভালো লাগে না। আরে ওর হচ্ছে মানে ছোটোবেলার অভ্যাস যে মানে ঠান্ডা লাগলেই ওর না শুধু ওই মানে বমি হবে, বমি না করা পর্যন্ত ওর কমে না। আর অ্যান্টিবায়োটিক তো খাওয়ানোটা উচিত না, অ্যান্টিবায়োটিক ওদের মানে বা বা মানে কী বলবো গ্রোথের বাধা হয়ে যায়, এর জন্য ওগুলো মানে দেওয়াটা উচিত না, নিইও নি। তো কাশির সিরাপ, ঠান্ডার সিরাপ দুটোই খাওয়াচ্ছি। ধরো যখন বিয়ে দেওয়া হয়নি তখন বাড়িতেই ঘরগুলো গুছানো আর ঘর মোছাটা করতাম, আর এখন দেখো সবই করছি। তখন কিন্তু কাজ করতে মানে ইচ্ছা করতো না।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Ruppriyo সংসারে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আরও একটা নতুন ব্লগে Ruppriyo সংসার থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা নিয়ে ভিডিওটা আজ স্টার্ট করলাম, দেখতে থাকো। তো সকাল সকাল কাজকর্ম করে রান্নাঘরে চলে এসেছি। তো কালকে হচ্ছে মাটন হয়েছিল, আর আজকে হচ্ছে এর জন্য মানে এমনি নর্মাল খাবারই খাবো। মুসুরির ডালটা সিদ্ধ করে নিয়েছি, মুসুরির ডালটা সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে ডালটা করবো। তো লাইফ একটা জার্নির মতন, একটা জার্নি ছিল যে পড়াশোনার লাইফ সব কিছু, আর এখন একটা জার্নি দেখো, মানে রান্না বান্না সংসার সামলানো এত কিছু দায়িত্ব নিয়ে নিয়েছি, কী করে পারি মাঝে মাঝে ভাবি তো ভাবি যে কী করে পারি। আগে ধরো কাজ করতে ইচ্ছা করতো না, মানে নিজের জামা কাপড়টা ধুয়ে যে মেলে দেবো সেটাও করতাম না, বাড়িতে সবাই করে দিত, মানে মা আর ঠাম্মা এরাই করে দিত ধরো। ও আর এখন দেখো নিজে সব কিছু করছি, আমি সন্তান, আর ধরো আবার ধরো কত বাড়তি কাজ থাকে তাও দেখো করে ফেলছি, কেমন একটা লাগে না, আমি কেন একটা ম্যাজিক্যাল ব্যাপার থাকে যে আমরা দেখো কিছুতেই মানে ইয়ে হচ্ছি না, মানে বোর হচ্ছি না। শরীর যদি মানে সাথ দেয় তো সব কাজ আমি করতে পারি। আর সত্যি কথা বলতে তুমি জানো না, মানে আমি ভাবি, আমি একটা কথা বিশ্বাস করি কি যে ভগবান যদি না মারে তো কেউ আমাকে মারতে পারবে না, এরকম ব্যাপার। তো সে যদি আমাকে নিয়ে চলতে পারে আমিও ঠিক চলে যেতে পারবো। তো আর আমার জানো তো কোনোদিন আমি ওই কাউকে মানে গোলামের মতন বলবো এটা করো ওটা করো, এই জিনিসগুলো আমার মানে আমাকে কেউ বলবে আমিও করবো না, আর আমি কাউকে দিয়ে যে করাবো মানে করতে ইচ্ছা করে না আমার, এরকম টাইপের। তো আমি কাউকে কোনোদিনও এরকম অর্ডার দিয়ে কোনো কাজ করি না, আমার এগুলো ভালো লাগে না। আমার আমার বাড়িতেও আমি ছোটো থেকে দেখেছি এরকম, তো আমিও শিখেছি এরকম, আমি কাউকে এরকম করতে দিই না। তোমাদের দাদাভাই দেখো জামা কাপড় মানে নিজের জামা প্যান্ট দুটো গুছিয়ে আমাকে দিল, আমি আলনায় রেখে দিলাম। এগুলো খুব মানে বিরক্তিকর ব্যাপার, মানে একদম কি বলবো কুরুচিকর ব্যাপার, আমার ভালো লাগে না এগুলো অর্ডার দিয়ে কাজ করা। আমি নিজে যতক্ষণ পারি ততক্ষণ করি। আর আমি আমার আমার যখন শোনা হয়েছে দশ দিনের দিন আমি কিন্তু ষষ্ঠী পুজো করে দশ দিনের দিন বাড়ি চলে এসেছি। সেই সেই দিন থেকে সেই মানে সেই বিকাল থেকে আমি রান্না ধরেছি এরকমই। আবার ধরো আমি যখন হতে গেছি তাও কিন্তু তোমাদের দাদাভাইকে খাইয়ে বাসন মেজে রেখে গুছিয়ে তারপরে গেছি, কাপড় জামা কেচে সব কিছু করে। তো আমি জানি ভগবান বলেছি ভগবান যদি আমায় মারে আমার কিচ্ছু হবে না। এটা দেখো দিব্য মানুষ হয়ে গেলো আমার সোনা, সবাই আছে কিন্তু কিন্তু কেউ কেউ যদি চোখে দেখে কাজ না করে কাউকে অর্ডার দিয়ে কাজ করানো যায় না। তো অনেক দিন অনেক দিন বলতে দুই তিন দিন হলে কাপড় জামাগুলো সব কেচে দিয়েছি, এগুলো তো সব লন্ড্রিতে পাঠাবো, তো এগুলো সব গুছিয়ে রেখে দিচ্ছি। পুরো মানে আলনার উপর ভর্তি হয়েছিল, তো সব গুছিয়ে নিচ্ছি আজকে।
আজকে একটু সকালবেলায় রান্না বান্না তাড়াতাড়ি হয়ে গেছে, তো এর জন্য এগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর সোনাইকেও এবার পড়তে বসিয়ে দেবো। আবার সামনে বিয়েবাড়ি আসছে, বিয়েবাড়ির vlog তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থেকো। হয়তো তোমাদের কাছে আমার বলাটা একদমই হয়তো ভালো লাগে না, যার জন্য তোমরা কেউ মানে আমার কি বলবো আর মানে এত খারাপই লাগে যে আমি এখনও পর্যন্ত পাঁচশো ভিউ সাবস্ক্রাইবার করে উঠতে পারিনি, ওয়াচ টাইমও করে উঠতে পারিনি। হয়তো আমারটা ভালো লাগে না, তো সবাইয়েরটা দেখে ভাবি আমি কি কোনোদিনও হয়তো পারবো না। তোমরা যদি আমাকে সাথ দাও অবশ্যই আমি পারবো। কালকে মাটন এনেছিল, সেই মাটনটা মানে চর্বিগুলো রেখে দিয়েছিলাম, তো আজকে এঁচোড় দিয়ে করবো বলে তোমার দাদাভাই বাজারে গিয়ে এঁচোড়টা নিয়ে এসে দিয়েছে, দিয়ে এবার এঁচোড়টা কাটবো, এঁচোড় দিয়ে চর্বিটা রান্না করবো। হাতের মধ্যে আটা লেগে গিয়েছে, কী করবো, কেমন একটা লাগে লাগছিলো আমার, কি বলবো। তবুও বললাম যে আমি অর্ডার দিয়ে কাউকে করাতে পারবো না, তো নিজে নিজে করে নিয়েছি, কেটেছি যেভাবে এরকম পেরেছি। শরীরের মধ্যে কেমন যেন একটা হচ্ছিলো অস্থির মতন, যেহেতু তেল লাগানো, আবার আঠা কেমন একটা লাগেই জানোই। এঁচোড়টা খুব ভালো ছিল জানো তো, একদম গলে গেছে, রান্না করেছি যখন পুরো গলে গেছে, কি সুন্দর হয়েছিল, মানে খেতেও খুব দারুণ টেস্টি হয়েছিল। মানে যে কোনো জিনিস কাটার সময় দেখবা যদি মোলায়েমভাবে কেটে যায়, তুমি জানবা যে মানে জিনিসটা গলেও যাবে সুন্দরভাবে। এঁচোড়টা সেদ্ধ করে নিয়ে মশলাটা প্রথমে কষিয়ে নিয়েছি, দিয়ে এঁচোড় আর আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে কষিয়ে নিব, নিয়ে জলটা ঢেলে দিয়ে তারপরে হচ্ছে চর্বিগুলো দিয়ে দেবো।
সন্ধেবেলায় যে খিদে পেয়ে গেছে, কী খাবো, তাই মুড়ি মাখা করে নিয়েছি, মুড়ি মাখা আর চা। তো ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না, লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই। আর আমার ফ্যামিলির একজন হয়ে যেও। আর নতুন সদস্য হতে চাইলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার স্বপ্ন পূরণের সাথেই হোক। Tata, good night, continue দেখতে থাকো।